হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। মনটা ভীষণ খারাপ, কারণ বুধবারে রাত্রে আসছি বাড়ি থেকে, বৃহস্পতিবারে রাত্রে আবার বাড়িতে গেছি। আমার যারা পুরানো বন্ধুরা আছেন তারা তো জানেন আমার একটা বিড়াল ছিল মিকি। ওই মিকিটা বৃহস্পতিবারে রাত্রে ছাদে থেকে রাত্রে 9:30 বাজে মারা গেছে। ওটা নিয়ে দেশে গেছিলাম আবার, এই যে সেজন্য ফ্রিজে মাছ টাছ কিচ্ছু ছিল না। আজকে যাই কিছু মাছ নিয়ে আসলাম। আর আপনাদের ভাইয়া বলে মিকি মারা গেছে, আমি মিকিরে ছাড়া থাকতে পারবো না, সেজন্য এই যে কালকে গিয়ে এই যে আরেকটা বিড়াল আনছে, হুবু হুবু মিকির কালার। এই যে দেখেন, এটা কিন্তু ছোট, আর মিকি আসছিল বড়, অনেক বড় ছিল মিকি। এ মিকি, এই মাছ খানা যা। মিকি মাছ মুখে দিত না, এটা দেখে আবার মাছও খায়। আর সরা, মিকি মাছ সামনে থুয়ে দিল মুখে দিত না, ও আবার মুখে দেয়। আবার কালকে রাত্রে আপনাদের ভাইয়া আনছে পরে মাছ ইলিশ, দেখ ওর মুখে দেখে কেমনে চাই রয়েছে। এটা মিকি মারা গেছে, এখন আমি এটা আদর করি না দেখে শুধু আমার মুখের দিকে তাকায় থাকে। নাজিদ আদর করে, নাজিদের কাছেই বেশি যায়। ওই যে নাজিদের কুলে বসে রয়েছে, দেখেন নাজিদের কুলে বসে রয়েছে। যাও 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 যাও। আর এই যে নিয়ে আসছি সেলা মাছ। সেলা মাছের সাথে কিছু, এই যে এটা জানি কি মাছ বলে আমি সঠিক জানি না। আর এইগুলা হয়েছে সেলা মাছ। মাছগুলা খুব টাটকা তাজা আছে। আয় হরে না, এত বারান্দা বন্দি করতে আরে আর ভালো লাগে না। আমি মিকির কষ্টই ভুলতে পারতেছি না। আমি এই যে এখন মাছগুলা কাইটা নিব। আর এই যে একটা রুই মাছ আনছি, এইগুলা অল্প মাছ নিয়ে আসছি। যেই গরম, এই গরমে মানুষ পাগল হয়ে যেতেছে গরমে, সেজন্য অল্প নিয়ে আসছি, কারণ এত একা কাটা সম্ভব না, মনও ভালো না, সেজন্য আর বেশি আনি নাই। নিয়ে আসছি যে আরো। এই গরমে করলা ভাজি খাইলে হয়তো ভালো লাগতে পারে, সেজন্য একটা করলা নিয়ে আসছি, বড় সাইজের একটা করলা আর টমেটো নিয়ে আসছি। সব কিছু জিনিসপত্র রোজার শেষে দিয়ে একটু দাম কম ছিল, এখন আবার দাম বেড়ে যাইতেছে। আর নিয়ে আসছি এই যে ডাটা। আমি সব কিছু কাইটা নিব, কাইটা রেডি করে তারপর রান্নাটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা সবাই আমার মিকির জন্য দোয়া করবেন। আর এই যে পিচ্ছু একটা বাচ্চা নিয়ে এসে কালকে আবার, হুবু হুবু মিকির কালার।
বন্ধুরা, মাছগুলা কাইটা ধুইয়া পরিষ্কার করে ফ্রিজে রাখছি, আর যেটি রান্না করার দরকার এগুলা নিয়ে নিছি। এখন আমি মাছটা বাইজা নিব। রান্নাঘরে ঢুকাই যাচ্ছে না, এত গরম, কিন্তু খাইতে হলে তো রান্না করতেই হবে, পেট বাঁচাইতে হইলে। আমরা মেয়ে মানুষ যারা যারা আছি সবাই খাইতে হলে রান্না করতে হবে, যতই গরম পড়ুক না কেন। আমার তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে, মাছ আমি লবণ আর হলুদ দিয়ে মাইখা রাখছিলাম কিছুক্ষণ আগেই, এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। মাছটা ভাজা হোক। বন্ধুরা, মাছটা ভাজি হয়ে গেছে। আমি এ ফুট এ ফুট দুনো পিঠ ভাইজা নিছি কড়া কইরা। এখন তরকারিটা বসাই দিব। বিসমিল্লাহ। ওই চুলায় ভাত হইতেছে। 1 কেজি চেলা মাছ তো কাটতে কাটতে অনেক সময় লাগছে, সেজন্য রান্নাটা একটু দেরি হয়ে গেছে। সমস্যা নাই, দুই চুলায় তো ভাত হয়ে যাব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজটা লাল হয়ে গেছে, একটু পানি, অল্প একটু পানি দিলাম। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা কষায় নিব। চুলায় ভাত হইতেছে, মশলাটা কষানো হোক, আমি একটু ডাইকা দিই। মশলা কষানো হয়ে গেছে। ডাটা আর আলু কাইটা রাখছি, কাইটা ধুয়ে রাখছি, এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। রান্না বাড়া কাজ কাম ঠিকই করতেছি, কিন্তু মিকির কথা মনে হইলে আমার কলজাটা একদম জ্বলে যাইতেছে দর্শক। এতক্ষণ আমি রান্না করলে আমার পিছনে বসে থাকতো, ও যে কিভাবে কি হয়ে গেল 5টা মিনিটের ভিতরে একমাত্র আল্লাহ জানে। তরকারিটা কষানো হোক।
ডাটাটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। ডাটাটা কষানোতে সিদ্ধ হয়ে গেছে, চুলা বাড়ায় দিলাম, ঝোলটা দিয়ে নিব। একটু বেশি ঝোলই দিছি, কারণ ঝুল ঝুল রান্না করব তো, গরম পড়ছে, ঝুল তরকারি খাবো। এই দেখেন ডাটাটা একদম নরম হয়ে গেছে। বলক আসুক, বলক আসলে আমি মাছটা দিয়ে দিব। পুরা তরকারিটা আমার বলক এসে গেছে, এখন আমি মাছটা দিয়ে নিব। আর 5 মিনিট রান্না করে তরকারিটা নামায় নিব। ডাটাটা একদম নরম হয়ে গেছে। 5 মিনিট রান্না করি, তারপর নামায় নিব। যে বন্ধুরা আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামায় নিব। তেল দিয়ে দিছি, আমি একটু করলা ভাজি করে নিব, পেঁয়াজ আর কাঁচামরিচ। যে গরম পড়ছে একটু করলা ভাজি করলে ভালোই লাগবে, সেজন্য যে আমি একটা করলা নিয়ে এসেছি বড় সাইজের, এটা এখন ভাজি করে নিব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, আমি করলাটা দিয়ে দিই। করলাটা চিপড়াইয়া আমি লবণ দিয়া কষলাইয়া জড়াইয়া রাখছি পানি। একটাই আনছি, কারণ করলা বেশি ভাজি করলে আর খাওয়া হয় না, সেজন্য একটা সাইজ বড় সাইজের একটা করলা নিয়ে আসছি। এখন যেহেতু গরম পড়ছে, প্রত্যেক দিনই আমার করলা ভাজি খাওয়া লাগবে। করলা ভাজিটা খাইলে আমার ভালো লাগে গরম ভাতের সাথে। লবণ, আজকে হলুদ দিব না, করলাটা সাদা ভাজি করব। প্রত্যেকবার তো হলুদ দিয়েই করি, আজকে সাদা করব। তরকারিটা হয়ে গেছে, নামায়া করলা ভাজিটা বসাই দিলাম। রান্না করতে যাইতে পারলে বাঁচি বন্ধুরা। চুলাটা কমায় দিই, আস্তে আস্তে হোক। আমার করলা ভাজিটা হয়ে গেছে, নামায় নিব। করলা ভাজিটা একদম মচমচা হয়ে গেছে। করলা ভাজি হয়ে গেছে, নামায় নেই।